আসসালামু আলাইকুম বন্ধুরা, গরুর জন্য ফিড এটা কত টাকা দাম এবং কোন কোম্পানির সব কিছু বলতেছি। তা গরু গরুর খাবার এটা, তো এটা হচ্ছে এসিআই কোম্পানির মিল্ক প্লাস, ঠিক আছে। তো এই ফিডটা অনেক ভালো, গরুর অনেক উপকারী খাদ্য। তা এখানে কত কেজি আছে সেটা বলতেছি। এখানে আছে পঁচিশ কেজি এবং এটার দাম কত সেটাও বলবো। তা সুন্দর করে আগে প্যাকেটটি দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন, এটা হলো প্যাকেট, আর এটা কিন্তু এসিআই কোম্পানির মিল্ক প্লাস, ঠিক আছে। আর এই ফিডটা অনেক উপকারী বন্ধুরা। পঁচিশ কেজির দাম হচ্ছে নয়শো টাকা। তা আপনারা যে কোনো গরুর খাদ্য বিক্রি করে সেই দোকানে পাবেন। তা আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আমরা Vlog Lavel Extreme এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তা অনেকে আছেন যারা গরুর খাদ্য কিনবেন, তা আপনারা এই ফিডটা কিনতে পারেন। তা এই ফিডটা অনেক উপকারী। তা আমি বাসায় নেই নেই এই জন্যে খুলে দেখাইতে পারলাম না, নেক্সট ভিডিওতে খুলে দেখাবো কীরকম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।